কেমন আছেন সবাই? আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো আমার আজকের ব্লগটি যখন আমি বাড়িতে ছিলাম তখনকার সময়। তো আমার তো ব্লগ আপলোড দিতে অ্যাজ ইউজুয়াল লেটই হয়, তো লেট করেই আজকের ব্লগটা আপলোড দিচ্ছি। তো আজকে সবাই মিলে সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাব একটু পুজো দিতে। আমাদের নড়াইলে নিশিনাথ তলা বলে যা একটা জায়গা আছে। তো এইখানে বৈশাখ মাসে প্রতি শনিবার আর মঙ্গলবার বাবা নিশিনাথের মাথায় জল ঢালা হয়। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যাওয়ার, আমি আগেও গিয়েছি কিন্তু অনেক ছোট থাকতে বাবার সাথে যেতাম। তখন আর কতই বা বয়স, হয়তো নয় দশ বছর এরকম। বহুত দিন যাওয়া হয়নি। তো এবার যেহেতু বৈশাখ মাসে বাড়িতে ছিলাম, মনে ইচ্ছাই ছিল যে হ্যাঁ একদিন বাবা নিশিনাথের মাথায় গিয়ে জল ঢেলে আসবো ছেলে মেয়েকে নিয়ে। তো সেই মতো মা আর কাকিকেও জানিয়েছিলাম। তো মা আর কাকি বললো যে ঠিক আছে চল একদিন যাবো সবাই মিলে। ওই যে কাকি দেখছেন জল ভরছে, কাকি কলস নিয়ে এসেছে, এখান থেকে আমরা কলসিতে জল ভরে নিয়ে যাব বাবার মাথায় জল ঢালার জন্য। আর এই নদীর নাম হচ্ছে চিত্রা নদী। আর আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হলো নড়াইলের বিখ্যাত বাধাঘাট। এই ঘাটটা মূলত নড়াইলের যে জমিদার বাড়ি ছিল ওনাদের ঘাট ছিল। লোকমুখে সেরকমই শোনা যে ওনারাই এই ঘাটটা ব্যবহার করতেন। সেটাও বহুকাল আগের কথা। জমিদার বাড়িও নাই, বহুকাল হয়ে গিয়েছে, কিন্তু তাদের এই ব্যবহার করা ঘাটটা এখনও রয়ে গিয়েছে। ঘাটটাকে যদিও নতুন করে সংস্কার করা হয়েছে, যার কারণে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। এই যে মা আর কাকি মিলে এখন বা মহাদেবের মাথায় জল ঢালছে। ছোট থাকতে তো বাবা মার সাথে এখানে বহুতবার এসেছি, কিন্তু সত্যি বলতে সেদিনগুলোর কথা তেমন বেশি মনে নেই। শুধু এটুকুই মনে আছে যে এখানে মেলা হতো আর বাবা অনেক খেলনা কিনে দিত, আর আমি আর আমার দিদি দুইজন মিলে সেই খেলনা নিয়ে খেলতে খেলতে বাড়িতে যেতাম। আর আজ এসেছি অনেক বছর পর নিজের ছেলে মেয়েকে নিয়ে আবার এই মন্দিরে। এখানকার বাবা নিশিনাথ অনেক জাগ্রত। কেউ যদি মন থেকে কিছু চায়, বাবা তার ইচ্ছা কখনো অপূর্ণ রাখে না। আসলে কথাই তো আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সবই মনের বিশ্বাসের উপর নির্ভর করে। আপনারা তো দেখলেনই, ওই যে নদী থেকে যে জল ভরে নিয়ে আসলাম কলসিতে, সেই জলই এখন এই গাছের গোড়ায় ঢালা হবে। তারপর সেখানে তেল সিঁদুর দিয়ে ঠাকুরকে জল ফুল ফল দিয়ে পুজো দেওয়া হবে। এখানে দেখছি আমি নতুন করে আরও একটা মন্দির করেছে, আর পুরনো মন্দিরকেও সংস্কার করা হয়েছে। আর দুই দিন পরে এখানে নামযজ্ঞ শুরু হবে, চলবে তা সপ্তাহব্যাপী। আর এই যে দেখেছেন কত খেলনা পাতি নিয়ে এখানে বসেছে। আমরা কিন্তু বলি আড়ং, মানে আমাদের গ্রামে যখন এরকম মেলা বসে সেটাকে মেলা বলে না, কিন্তু আমরা বলি যে আড়ং বসেছে। তো আর আমার মেয়ে তো দেখছেন ভীষণ এক্সাইটেড হয়ে গেছে এত কিছু খেলনাপাতি দেখে। তো ও তো বলছে মা আমি এইটা নেবো ওইটা নেবো, মানে পারলে সে সবই নিয়ে নেয় বাসায়। তো আমি বললাম যে না বাবা সব তো নিতে পারবো না, তুমি বলো তুমি কোনটা নেবে। তো ওর এই মহাদেবটা ভীষণ পছন্দ হয়েছে। শেষ পর্যন্ত সে এই মহাদেব নিয়েই বাড়িতে এসেছে।
আমার তো আমার মেয়ের চোখে মুখের দিকে তাকালে আমার ছোটোবেলার কথা ভীষণভাবে মনে পড়ছিল। আর মনার কিন্তু শুধু এই মহাদেবী হয়নি, তার সাথে যেহেতু তার দুই দিদা আছে, তার দুই দিদাও তাকে অনেক খেলনা কিনে দিয়েছে। সব মিলায় আমার মেয়ে আজ মহা খুশি। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন পুজোর সব জিনিস নিয়ে বসেছে আরেক কাকা। আর বাচ্চাদের দুনিয়ার খেলনা পাতি যা দেখলে মানে মা বাবার মাথা নষ্ট করে দিবে বাচ্চারা, সব রকমের আয়োজনই এখানে আছে। আর এই যে বটগাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর যে কতদিনের পুরনো আমি ঠিক বলতে পারবো না, তবে কয়েক শতবর্ষ তো অবশ্যই হবে। চলুন আপনাদেরকে আমি আদি মন্দির দেখিয়ে নিয়ে আসি।
আমি এখানে আজ দশ বারো বছর পূজা করতে বসি।
দশ বারো বছর আছে।
তারা বাবা নিশিনাথের আশীর্বাদ নিয়ে যায় এবং অনেকে ভাড়া বাঁধে থুয়ে যায়। এবছর ভাড়া বাঁধে পরবর্তী বছরে মনোবাঞ্ছা পূর্ণ হলে সে ভাড়া খুলে দিয়ে যায়, পুজো দিয়ে যায় কিছু। হুম। এর আগে আপনার এ
বংশ পরম্পরায় কি আপনারাই পুজো দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বংশ আমরা।
ও আচ্ছা, ঠিক আছে, thank you.
হ্যাঁ।
তো আপনারা তো ঠাকুরমশাইয়ের মুখে শুনলেনই যে ওনারা বংশ পরম্পরায় এইটা মন্দিরে পুজো দিয়ে আসছে। এটা হচ্ছে নিশিনাথ তলার আদি মন্দির। দেবাদিদেব মহাদেবের স্বয়ং প্রকাশই হলো বাবা নিশিনাথ রূপে। কাশীতে যেমন আমরা দেখি বাবা বিশ্বনাথের মন্দির, উত্তরাখণ্ডে যেমন কেদারনাথের মন্দির, তেমনি এখানেও বাবা নিশিনাথের মন্দির। এখানে বাবা নিশিনাথকে ঘটেই পুজো দেওয়া হয়। অনেক দূর দূরান্ত থেকেও অনেক মানুষ আসেন বাবা নিশিনাথের কাছে তাদের মনের ইচ্ছা নিয়ে। বাবা সবারই মনের ইচ্ছা পূরণ করে। ঈশ্বর যেন আমার পরিবারের সবার মঙ্গলের সাথে সাথে আপনাদেরও সবার মঙ্গল করে, এটাই চাওয়া। তো আপনাদেরকে তো বলেছিলামই যে আমার মেয়ে তো তার দুই দিদার সাথে এসেছে, সেজন্য সে অনেক খেলনা পেয়েছে, তাই জন্য ভীষণ হ্যাপি। তো দেখলেনই তো আপনারা যে খেলনা পেয়ে বাচ্চারা ভীষণ খুশি হয়েছে। তো ওদের কাছে আসলে রথ দেখা আর কলা বেচা দুইটাই হয়ে গেল, মানে আমরা পুজোও দিলাম আর মেলাতে এসে বাচ্চারা খুশিও হয়ে গেল খেলনা পেয়ে। তো পুজো দিতে পেরে মনে ভীষণ শান্তি লাগছে। ইচ্ছা আছে একবার ওর বাবাকে নিয়েও আসবো। ওর বাবাও এসেছে আগে, ও যখন এখানে থাকতো তখন আসতো প্রতিবার, অনেক বছর ওরও আসা হয় না। তো ইচ্ছা আছে যে এরপরে যদি ঠাকুর টানে তোর বাবাকে নিয়ে এসে আবার পুজো দিয়ে যাবো আমরা। তো আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সবার সাথে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।